আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ইন্টারেস্টিং ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমি আছি মোহাম্মদ রিয়াজ আপনাদের পাশে, আমার সাথে রয়েছে আমাদের chomolokko bahini। আর আজকের গেমটা হচ্ছে, এখানে দেখতে পাচ্ছেন সবাই কিন্তু মাস্ক পরা আছে। মাস্কটা চোখের মধ্যে দিয়ে চোখটা বন্ধ করে এই যে হাড়িটা ভাঙতে হবে হাতুড়ি দিয়ে। যে হাড়িটা চোখ বাঁধা অবস্থায় হাতুড়ি দিয়ে হাড়িটা ভাঙতে পারবে সেই কিন্তু আমাদের পক্ষ থেকে পেয়ে যাবে এই যে আকর্ষণীয় একটা ফোন, একদম ইনটেক ফোন পেয়ে যাবে আমাদের পক্ষ থেকে। তো আমরা আমাদের খেলাটা শুরু করি, let's start. Okay guys, তোমরা এই খেলার জন্য রেডি? ওকে, প্রথমে বাহারাজের পর্ব। বাহারাজ চোখ আটকায় চলে আসো। বাহারাজ কিন্তু চলে আসছে, বাহারাজ চলে আসছে। না বাদ, বাহারাজ পারে নাই। রুল আমিন শিকদার আমাদের মঞ্চে, রুল আমিন শিকদার আমাদের মঞ্চে, রুল আমিন শিকদার আমাদের মঞ্চে। নো, রুল আমিন শিকদার, রুল আমিন শিকদার কিন্তু পারে নাই। রায়হান আমাদের মঞ্চে, রায়হান আমাদের মঞ্চে। নো নো রায়হান। রিফাত চলে আসো, রিফাত চলে আসো আমাদের মঞ্চে। রিফাতের জন্য, রিফাতের জন্য, রিফাতের জন্য। রিফাত কিন্তু একটুর জন্য পারে নাই। শাওন আমাদের মঞ্চে, শাওন। ও নো, একটুর জন্য কিন্তু Shaon, Shaon from Saudi Arabia. Baharaj আমাদের মঞ্চে, বাহারাজ দেখবো বাহারাজ পারে কিনা। স্টার্ট করে দাও বাহারাজ। ও নো, একটুর জন্য, একটুর জন্য চান্স ছিল, চান্স ছিল কিন্তু পারে নাই। রুহুল আমিন শিকদার আমাদের মঞ্চে। ও no, Ruhul Amin Sikdar, sorry Ruhul Amin Sikdar. Raihan আমাদের মঞ্চে, রায়হান আমাদের মঞ্চে। রিফাত আমাদের মঞ্চে, রিফাত আমাদের মঞ্চে। রিফাত স্টার্ট করে দাও রিফাত, রিফাত। ও নো, রিফাত, রিফাত কিন্তু পারে নাই। Shaon one second, Shaon one second আমাদের মঞ্চে, শাওন ওয়ান সেকেন্ড স্টার্ট করে দাও। শাওন কিন্তু ব্যর্থ। বাহারাজ আমাদের মঞ্চে, বাহারাজ কি পারবে জিততে? বাহারাজ কি পারবে জিততে? বাহারাজ কি পারবে জিততে? বাহারাজ কিন্তু পারে নাই। রুহুল আমিন শিকদার আমাদের মঞ্চে, রুহুল আমিন শিকদার আমাদের মঞ্চে। No no, oh no, oh no, Raihan আমাদের মঞ্চে, রায়হান আমাদের মঞ্চে, রায়হান আমাদের মঞ্চে। হলো না, হলো না। রিফাত আমাদের মঞ্চে, আমরা দেখতে চাই রিফাতের খেলা। ও রে, একটুর জন্য কিন্তু হয় নাই। Shaon from Saudi Arabia, Shaon from Saudi Arabia. No no chance, no chance Shaon. Start করে দাও বাহারাজ। বাহারাজ কিন্তু আমাদের মঞ্চে, বাহারাজ আমাদের মঞ্চে, বাহারাজ আমাদের মঞ্চে। ও নো, একটুর জন্য, একটুর জন্য হয় নাই। রুহুল আমিন শিকদার আমাদের মঞ্চে, দেখবো রুহুল আমিন শিকদার কত দূর। No no, Ruhul Amin Sikdar no. Raihan Molla আমাদের মঞ্চে, রায়হান মোল্লা আমাদের মঞ্চে। ও নো, রিফাত আমাদের মঞ্চে, রিফাত আমাদের মঞ্চে, রিফাত আমাদের মঞ্চে। না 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 না, Rifat. Shaon from Saudi Arabia, সে কি পারবে আমাদের মঞ্চে থেকে জিতে নিতে ফোন? না, পারলো না। বাহারাজ আমাদের মঞ্চে, সে কি পারবে ফোন আমাদের মঞ্চে থেকে জিতে নিতে? বাহারাজ আমাদের একটুর জন্য পারে নাই। How close was that guys, just inches. Rule আমাদের মঞ্চে, রুল আমাদের মঞ্চে, রুল আমাদের মঞ্চে। ও নো রুল, সরি সরি। রায়হান আমাদের মঞ্চে, রায়হান আমাদের মঞ্চে। গোল্ডেন অপরচুনিটি, গোল্ডেন অপরচুনিটি, একদম মেডেলে ছিল, একদম মেডেলে ছিল, কিন্তু রিফাত আমাদের মঞ্চে। রিফাতের জন্য গোল্ডেন অপরচুনিটি, গোল্ডেন অপরচুনিটি, একটুর জন্য পারে না guys. Look at this, Shaon from Saudi Arabia, Shaon from Saudi Arabia. No Shaon, no, চেষ্টা চালাই যাও, চেষ্টা চালাই যাও। রায়হান আমাদের, বাহারাজ আমাদের মঞ্চে। বাহারাজ কি পারবে? বাহারাজ কি পারবে? না, বাহারাজ পারে নাই। রুল আমির শিকদার আমাদের মঞ্চে, রুল আমির শিকদার আমাদের মঞ্চে, রুল আমির শিকদার না, রুল আমির। ওকে, রায়হান আমাদের মঞ্চে। রায়হান কি পারবে আমাদের মঞ্চে থেকে জিতে নিতে? ও না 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 না, এটা কি হলো? রিফাত আমাদের মঞ্চে, রিফাত আমাদের মঞ্চে। ও একটুর জন্য, একটুর জন্য গাইস চান্স ছিল। শাওন, শাওন আমাদের মঞ্চে। না, দেখো কত দূর। বাহারাজ চলে আসছে আমাদের মঞ্চে। বাহারাজ কি পারবে? বাহারাজ কি পারবে? বাহারাজ কি পারবে? এই দেখো, এই যে, এই যে, পারে নাই। Rule Amin Sikdar, once again Rul Amin শিকদারের জন্য গোল্ডেন অপরচুনিটি, সে কি পারবে? ক্লোজ ছিল একটুর জন্য, কিন্তু না, ব্যর্থতা। আরেকবার দেখতে পাচ্ছি রায়হান মোল্লা, রায়হান মোল্লা, রায়হান মোল্লা, দেখো না, পারে নাই। Rifat once again, Rifat once again, রিফাতের জন্য চান্স, রিফাতের জন্য চান্স। ও রিফাত কিন্তু একটু একটু করে পারতে পারতেও কিন্তু হেরে যাচ্ছে, একটু একটু করে পারতে পারতেও কিন্তু হেরে যাচ্ছে, একটু একটু না। শাওন আমাদের মধ্যে থেকে, শাওন আমাদের, বাহারাজ আমাদের মধ্যে চলে আসছে। বাহারাজের জন্য গোল্ডেন অপরচুনিটি, সে কি পারবে আমাদের মধ্যে থেকে ফোন দিতে নিতে? শাও বাড়ি কিন্তু ছিল জোস, কিন্তু একটুর জন্য পারে না। জাস্ট ইংসিস, জাস্ট ইংসিস। আমাদের মধ্যে থেকে, আমাদের মধ্যে রুহুল আমিন শিকদার, না, রুহুল আমিন শিকদারের জন্য সে চান্স হলো না। এখন কিন্তু চলে আসছে, এখন কিন্তু চলে আসছে রায়হান মোল্লা। রায়হান মোল্লার জন্য আকর্ষণীয় চান্স, রায়হান মোল্লার জন্য আকর্ষণীয় চান্স, রায়হান মোল্লার জন্য আকর্ষণীয় চান্স। জানতাম, জানতাম, এটা জানতাম, জানতাম রায়হান মোল্লা যদি আমার বয়স যেখানে শুনতে পারে সেখানেই বাড়ি দেয়, এই জন্য আমি গোল্ডেন টিক্স। রায়হান মোল্লা আমাদের সামনে, রিফাত আমাদের সামনে, রিফাত, এই রে, what a chance, what a chance ছিল, এটা ভালো একটা চান্স ছিল। শাওন আমাদের মঞ্চে, শাওন, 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 শাওনের জন্য না,
কাম সেরে ফেলেছেন ভাই আপনি।
এটা কি খেলা হচ্ছে? আমাদের মধ্যে বাহারাজ কিন্তু চলে আসছে, বাহারাজ কিন্তু চলে আসছে। বাহারাজ আমাদের মধ্যে থেকে জিতে নিয়েছে। The winner is Baharaj আমাদের মধ্যে থেকে। এই যে বাহারাজ আমাদের মধ্যে থেকে ওয়ান সেকেন্ড আমাদের মঞ্চে থেকে জিতে নিয়েছে আকর্ষণীয় একটা ফোন। এই মুহূর্তে তোমার অনুভূতি আমরা জানতে চাই।
অনুভূতি ভালো।
Shaon from Saudi Arabia, 6 month Saudi Arabia ছিল, এখন বাদেশে আসছে, অনুভূতি তোমার কি?
ওই মার্কসের নিজে দেখছে।
না দেখে নাই, দেখে নাই। এই মধ্যে তোমার অনুভূতি? রিফাতের কিন্তু জিতার চান্স ছিল, অনেক অনেক চান্স, একটু সামান্য সামান্য বাকি। তারপর যাই হোক, the golden boy আমাদের মঞ্চ থেকে জিতে নিয়েছে আকর্ষণীয় ফোন। আমরা ফোনটা দেখতে চাই, জনগণ দেখতে চাই ফোনটা একটু ওপেন করে যদি দেখাও, কারণ জনগণ ভাবে আমরা মনে হয় ফোন দেই না। আজকে খেলার মধ্যে সেই ব্যতিক্রম নয়, বাহারাজের জন্য একটা লেটেস্ট ফোন আমরা দিয়ে দিচ্ছি। The guys, পরবর্তী খেলায় দেখা হবে। টাটা বাবাই, see you again, bye.